হঠাৎই এমন শহরে চলে আসলেন যেখানে কোনো শব্দ করলেই দিতে হয় জরিমানা, এমনকি গাড়ির হর্ন বাজানো যেন অপরাধ। ভাবছেন এমন আবার হয় নাকি? হ্যাঁ হয়, তাও আবার বাংলাদেশে। সম্প্রতি রাজধানীর অভিজাত এলাকা গুলশান, বনানী, বারিধারা ও নিকেতনকে নীরব এলাকা হিসেবে ঘোষণা করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। কিন্তু প্রশ্ন হলো, নীরব এলাকা আসলে কি? কেবল অভিজাত এলাকাগুলোকেই কেন নীরব এলাকা ঘোষণা করা হলো? আর হ্যাঁ, এর সুফল কি মিলছে? এই প্রতিবেদনে আমরা খুঁজব এসব প্রশ্নের জবাব। নীরব এলাকা মানে কি? নীরব এলাকা এমন একটি এলাকা যেখানে শব্দ দূষণ নিয়ন্ত্রণের জন্য হর্ন বাজানো বা উচ্চ শব্দ সৃষ্টি নিষিদ্ধ করা হয়। এবার আসি শব্দ দূষণের বিষয়ে। উদ্দেশ্য ঢাকায় এ সড়কে শব্দের